আজ অনেক দিন বাদে তোমাদের সাথে একটা চাইনিজ রেসিপি শেয়ার করছি। এই খাবারটা দেখে তোমাদের মনে হতেই পারে চিকেন কিংবা মাটন, কিন্তু বিশ্বাস করো চিকেন বা মাটন কিছু দিয়েই আজকে এটা বানাচ্ছি না। এই দেখো, এখানে সেদ্ধ করা এঁচোড় আছে। এটা হলুদ আর লবণ দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা লঙ্কার গুঁড়ো, একটু ভিনিগার, সয়া সস আর স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দেবে, কারণ সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এর মধ্যে 2 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, পরিমাণ বুঝে কর্নফ্লাওয়ার দিতে হবে। আর এর সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা আর একটা ডিম। এটা দিয়ে ভালো করে মাখিয়ে কিছু সময় ম্যারিনেট করে রেখে দেব। এই দেখো, ঠিক দেখতে কিন্তু চিকেনের মতো লাগছে, তাই না? আমি যখন বানিয়ে এটা রেখেছিলাম, আমার মেয়ে খেয়ে এটা বুঝতেই পারেনি যে এটা কাঁঠাল দিয়ে বানানো। আধ ঘন্টাখানেক ম্যারিনেট করে রাখার পর এবার ওগুলোকে ভেজে নেব। এই জন্যে কড়াইতে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। দেখো, প্রতিটা পিস আলাদা করে করে এরকমভাবে ভেজে নেব, ঠিক যেইভাবে আমরা চিকেনগুলোকে ফ্রাই করে নিই। তো এইভাবে সমস্ত এঁচোড়গুলোকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। একটা পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে সমস্ত এঁচোড়গুলোকে ভালো করে ভেজে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই দেখো, আশা করি নতুনত্ব কিছু পাবে। প্রথম খোলাটা কিন্তু ভাজা হয়ে গেল। এইবার বাকিগুলো ভেজে নেব একই রকমভাবে। এটা ভাজার পরে একটা খেয়ে দেখলাম, একদম পকোড়ার মতো লাগছিল। এটা দিয়ে এঁচোড়ের পকোড়াও কিন্তু বানানো যেতে পারে। তো এইভাবে সমস্তগুলোকে ভেজে নিলাম। আর এই রান্নাটা করার জন্যে লাগছে ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দেখো আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ক্যাপসিকামের সাথে নিয়েছি পেঁয়াজ। এই দেখো পেঁয়াজগুলো এরকমভাবে কেটে নিয়েছি। আর লম্বা লম্বা করে লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এর মধ্যে একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এক একজনের রান্না এক এক রকমের, এক একজন এক এক রকম স্টাইলে রান্না করে। তো আমি এই রান্নাটা আজকে একটু অন্যরকমভাবে করছি।
একটু হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টমেটো সস। এই দেখো, এই টমেটো সসটা আমার বাড়িতে বানানো। তোমরা চাইলে টমেটো সসের রেসিপিটাও একদিন দিয়ে দেব। আর দিয়ে দিলাম এক ছিপি সয়া সস আর এক ছিপি ভিনিগার। এবার এইটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এগুলো কিন্তু খুব বেশি ফ্রাই করতে হয় না। এই দেখো, একটু টেক্সচারটা পাল্টে গেলেই এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণ কিন্তু খুব বেশি দেব না, কারণ আমার এঁচোড়গুলো অলরেডি ভালো করে সেদ্ধ করে নেওয়া ছিল। এবার এটা ফুটে উঠলেই এর মধ্যে ভেজে রাখা এঁচোড়ের পকোড়াগুলো দিয়ে দেব। এই দেখো, দেখে বোঝাই যাচ্ছে না এটা এঁচোড়। তো এইভাবে ভালো করে ফুটিয়ে নেব। রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। এই সমস্ত চাইনিজ রান্না করতে খুব বেশি সময় কিন্তু লাগে না। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা একটু ভালো হবে। এই দেখো, কালারটা কিন্তু দারুণ চলে এসছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব আরেকটা জিনিস, যে জিনিসটা না দিলে এই রান্নাটা কিন্তু সেই ভাবটাই আসবে না। কি বলো তো, তোমরা কি কিছু গেস করতে পারছো? এর মধ্যে এবার দিয়ে দেব খানিকটা কর্নফ্লাওয়ার গোলা। এক চামচ কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে নিয়েছিলাম, এবার এই রান্নাটার মধ্যে দিয়ে দিলাম। দেখো, সেই থকথকে ভাবটা চলে এসেছে। আমার রান্নাটাও কিন্তু রেডি। কাঁঠাল থাকতে থাকতে তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিও, দেখবে এত সুন্দর লাগবে। সব সময় ওই যে মাংস মাছ এগুলো কিন্তু ভালো লাগে না, তাই একটু ডিফারেন্ট কিছু ট্রাই কিন্তু তোমরা অবশ্যই করতে পারো। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। দেখো, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। রান্নাটা একদম রেডি, সার্ভ করে নিয়েছি। এবার একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে। আমি তো লোভ সামলাতেই পারছি না। অসাধারণ হয়েছে। তোমরাও বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদের এই এচোড় চিলি।